পলিটিকালি কমিটেড নই হ্যাঁ তোলেভেন্ট নাই দাসত্ব নয় স্বাধীনতা এবং অধিকারের চেতনার শিল্প চর্চা আর্ট স্টোরি শুধুমাত্র ওপরতলার কিছু মানুষের নিয়ন্ত্রিত সংস্কৃতি নয় ধর্ম বর্ণ শ্রেণী রং লিঙ্গ নির্বিশেষে সমস্ত মানুষের সংস্কৃতি নিয়ে আমাদের প্রচেষ্টা আর্ট স্টোরি এই ডিজে এবং মন্দাকিনী সংস্কৃত বিপরীতে দাঁড়িয়ে যুদ্ধ করে চলেছে কিন্তু যাত্রা দাও ফিরে সে অরণ্য দাও নগর লহ তব লৌহ লষ্ঠ কাষ্ঠ প্রস্তুত হে নবসভ্যতা আজকের লড়াই